আল্লাহ তাআলা হজরত ইউনুস আলাইহিওয়াসাল্লামকে নবী হিসেবে নিনিভা নামক এক শহরে পাঠালেন। সেই শহরের মানুষগুলো ছিল অত্যন্ত অবাধ্য এবং আল্লাহকে অস্বীকারী। তারা মূর্তি পূজা করত, অন্যায় অত্যাচারে লিপ্ত ছিল। হজরত ইউনুস আলাইহিওয়াসাল্লাম দিনের পর দিন, মাসের পর মাস তাদের বোঝাতে চেষ্টা করলেন। তিনি বললেন, এক আল্লাহর ইবাদত করো, তার আনুগত্য করো, নইলে কঠিন শাস্তি আসবে। কিন্তু তারা তার কথা শুনল না, বরং উপহাস করল, অপমান করল। দীর্ঘ সময় পরিশ্রম করার পরও যখন কেউ ঈমান আনল না, হজরত ইউনুস আলাইহিওয়াসাল্লাম হতাশ হয়ে পড়লেন। তিনি মনে করলেন, এই জাতির আর হেদায়েতের সম্ভাবনা নেই। ক্রোধ আর হতাশায় তিনি সিদ্ধান্ত নিলেন, আল্লাহর অনুমতি ছাড়াই তিনি সেই শহর ছেড়ে চলে যাবেন। তিনি সতর্ক করে দিলেন, তিন দিনের মধ্যে তোমাদের ওপর আজাব নেমে আসবে। এই কথা বলে তিনি রাগে দুঃখে নিনেভা ছেড়ে বেরিয়ে পড়লেন। আল্লাহ তাকে থামতে বলেননি, কিন্তু তিনি তার প্রভুর নির্দেশের অপেক্ষা করলেন না। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম সমুদ্র পাড়ে এসে একটি নৌকায় উঠলেন। নৌকা যখন সমুদ্রের মাঝখানে পৌঁছল, হঠাৎ ভয়ঙ্কর ঝড় উঠল। ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়তে লাগল নৌকায়। নৌকা ডুবে যাওয়ার উপক্রম। নাবিকরা বুঝল নৌকাকে হালকা করতে হবে। তারা সিদ্ধান্ত নিল লটারি করে একজনকে সমুদ্রে ফেলে দেবে। লটারি হল এবং বারবার হজরত ইউনুস আলাইহিওয়াসাল্লামের নামই উঠল। তিনি বুঝলেন এটা আল্লাহর পরীক্ষা। নিজের ভুল তার মনে পড়ল। আল্লাহর অনুমতি ছাড়া তিনি দায়িত্ব ছেড়ে চলে এসেছেন, এটা ঠিক হয়নি। অনুতপ্ত হৃদয়ে তিনি নিজেই সমুদ্রে ছিটকে পড়লেন। আল্লাহর হুকুমে বিশাল এক মাছ এসে হজরত ইউনুস আলাইহিওয়াসাল্লামকে গিলে ফেলল। কিন্তু মাছটি তাকে চিবাল না, গলাধঃকরণ করল না, শুধু পেটের মধ্যে রাখল। এ ছিল আল্লাহর অলৌকিক ব্যবস্থা। মাছের পেটে ঘন অন্ধকার, চারিদিকে শুধু অন্ধকার। সমুদ্রের গভীরে মাছের পেটে তিন স্তরের অন্ধকারে বন্দী একজন নবী। না আলো, না বাতাস, না কোনো মানুষ, একাকী, সম্পূর্ণ অসহায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, জুন্নুন অর্থাৎ ইউনুস যখন রাগান্বিত হয়ে চলে গেলেন এবং মনে করলেন যে আমি তাকে শাস্তি দেব না, অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন। সূরা আম্বিয়া সাতাশি নম্বর আয়াত। সেই অন্ধকারে, সেই নিঃসঙ্গতায় হজরত ইউনুস আলাইহিওয়াসাল্লাম তার রবের কাছে ফিরলেন। তিনি বুঝলেন একমাত্র আল্লাহই তাকে বাঁচাতে পারেন। অশ্রু সজল নয়নে, ভগ্ন হৃদয়ে তিনি দোয়া করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র মহান, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিলাম।
কি অসাধারণ এই দোয়া! এতে আছে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি, তার পবিত্রতার ঘোষণা এবং নিজের ভুলের স্বীকারোক্তি। কোনো অহংকার নেই, কোনো অজুহাত নেই, শুধু বিনীত অনুশোচনা। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দিলাম, আর এভাবেই আমি মুমিনদের উদ্ধার করে থাকি। সূরা আম্বিয়া অষ্টআশি। আল্লাহ তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন, মাছটিকে নির্দেশ দিলেন। মাছ সমুদ্রের তীরে এসে ইউনুস আলাইহিওয়াসালামকে বের করে দিল এক নির্জন সৈকতে। তার শরীর ছিল অত্যন্ত দুর্বল, চামড়া ছিল কোমল শিশুর মতো, প্রখর রোদে কষ্ট হচ্ছিল। আল্লাহ তার জন্য একটি লাউ গাছ গজিয়ে দিলেন, যার ছায়ায় তিনি আশ্রয় পেলেন এবং ফল খেয়ে শক্তি ফিরে পেলেন। কোরআনে এসেছে, আমি তাকে একটি উন্মুক্ত প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন তিনি অসুস্থ ছিলেন। আমি তার উপর একটি লাউ গাছ উদ্গত করলাম। সূরা সাফফাত একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ইতিমধ্যে নিনেভা শহরে কি হচ্ছিল? যখন ইউনুস আলাইহিওয়াসাল্লামের বলা তিন দিনের সময় ঘনিয়ে এলো, মানুষগুলো আজাবের লক্ষণ দেখতে পেল। আকাশে কালো মেঘ জমা হল, পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠল। তারা আতঙ্কিত হল। তারা বুঝল ইউনুস আলাইহিওয়াসাল্লাম সত্যিই আল্লাহর নবী ছিলেন। তারা সবাই মিলে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, এমনকি পশু পাখি নিয়ে খোলা মাঠে জড়ো হল। সবাই কাঁদতে লাগল, ক্ষমা চাইতে লাগল, তওবা করতে লাগল। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন, আজাব ফিরিয়ে নিলেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, তারা ঈমান আনল, ফলে আমি তাদের থেকে অপমানজনক শাস্তি দূর করে দিলাম এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের জীবন উপভোগের সুযোগ দিলাম। সূরা ইউনুস আটানব্বই নম্বর আয়াত। এটি ছিল ইতিহাসে একটিমাত্র জাতি যাদের সম্মিলিত তওবার কারণে নির্ধারিত আজাব রদ হয়ে গেল। সুস্থ হবার পর আল্লাহ হজরত ইউনুস আলাইহিওয়াসালামকে আবার নিনেভায় পাঠালেন। এবার তিনি আরও বেশি ধৈর্য আর দৃঢ়তার সাথে দাওয়াতের কাজ চালিয়ে গেলেন, আর মানুষগুলো এবার তার কথা মনোযোগ দিয়ে শুনল, ঈমান আনল। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিওয়াসালামকে বললেন, আমি তোমাকে এক লক্ষ বা তারও বেশি মানুষের কাছে প্রেরণ করেছি। তারা ঈমান এনেছে, তাই আমি তাদের নির্দিষ্ট কাল পর্যন্ত জীবন উপভোগ করতে দিয়েছি। সূরা সাফফাত একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ নম্বর আয়াত। হজরত ইউনুস আলাইহিওয়াসালামের এই ঘটনা আমাদের অনেক কিছু শেখায়। ধৈর্য ধরা অনিবার্য। নবী হয়েও ইউনুস আলাইহিওয়াসালাম যখন ধৈর্যহারা হলেন, বিপদে পড়লেন। আমাদের জীবনেও যতই কঠিন পরিস্থিতি আসুক, ধৈর্য ধরতে হবে। আল্লাহর অনুমতি ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া সমাধান নয়। যে কোনো অবস্থায় আল্লাহর কাছে ফিরতে হবে। মাছের পেটের মতো অন্ধকার পরিস্থিতিতেও যদি আন্তরিকভাবে আল্লাহকে ডাকা হয়, তিনি সাড়া দেন। তওবার দরজা সবসময় খোলা। নিনেভার মানুষগুলো যত বড় পাপীই হোক, যখন তারা আন্তরিকভাবে তওবা করল, আল্লাহ তাদের ক্ষমা করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদে জুন নুনের দোয়া পাঠ করবে, আল্লাহ অবশ্যই তার বিপদ দূর করবেন। তিরমিজি শরীফে উল্লেখিত আছে। আজও যখন আমরা বিপদে পড়ি, অসহায় হয়ে যাই, তখন এই দোয়া পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য, তওবা এবং তার প্রতি পূর্ণ আস্থা রাখার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইসলামিক ভিডিও শেয়ার করতে ভুলবেন না, কারণ একজন মানুষ যদি আপনার উসিলায় গল্পটি পড়ে হেদায়েতের পথে চলে আসে, তারপর ভাগিদার আপনিও হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।